তো হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই ফ্যানটা প্রায় 1 থেকে 1.5 বছর ধরে বলে তার বাসায় পড়েছিল। তাই নিয়ে আসার পরে আমরা এটা খুলেছি। খোলার পরে গাইস আপনারাই দেখুন এর কি অবস্থা। ক্যাপাসিটার তার মার ইঁদুরে কেটে দিয়েছে। তো গাইস এরকম ফ্যান যদি আপনাদের বাসায় পড়ে থাকে, নষ্ট হয়ে যায়, তাহলে আপনারা আমাদের Nill electric-এ নিয়ে আসতে পারেন। খুবই অল্প প্রাইসে আপনারা এগুলো ঠিক করাতে পারবেন। তো গাইস দেখা হবে পরের ভিডিওতে, আমাদের সাথে থাকবেন। আর যদি আপনারা পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন একটা ফলো দিবেন, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের পাশে থাকবেন একটা সাবস্ক্রাইব করে এবং একটা লাইক দিয়ে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.